তো বন্ধুরা, ফাইনালি আজকে আমি Operation undead মুভিটা দেখলাম। তো মুভিটা কেমন হচ্ছে সেটাই আলোচনা করবো তোমাদের সাথে। মুভিটার খারাপ দিক ভালো দিক সব কিছু আলোচনা করবো তোমাদের সাথে। এই মুভিটা তোমরা কি ফ্যামিলির সাথে দেখতে পারবে না না সেটাও বলবো। আর এই মুভিটা আমার কাছে কেমন লাগছে সেটাও বলবো। প্রথমত এই মুভির রান টাইমের কথা বলি। এই মুভির রান টাইমটা 1 ঘন্টা 50 মিনিট সময় দিতে লাগবে এই মুভিটা দেখতে হলে। তো এই মুভিটা দেখতে চাইলে তোমরা অ্যামাজন প্রাইম ভিডিওতে যা দেখতে পারো। প্রথমত বলি এই মুভির কাহিনীটা নিয়ে কথা। তো এই মুভির কাহিনীটা দেখা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থাইল্যান্ড আর জাপানের কাহিনী দেখায়। তো থাইল্যান্ডের কতগুলা ইয়ং বয়সের সেনা আছে যাদের একটা অপারেশনে পাঠা দেয়। সেখানে যাওয়ার পরে তাদের সাথে একটা এমন ধরনের ঘটনা যায় তারা জম্বিতে পরিণত হয়ে যায়। তো তারা জম্বিতে কেন পরিণত হয়, কীভাবে পরিণত হয় সেটা কিন্তু তোমরা এই মুভিটা দেখলে বুঝতে পারবে। বাকি এই মুভিটার কাহিনীটা কিন্তু একদম নতুন ধরনের কাহিনী। আমরা এর আগে জম্বি মুভি অনেক দেখছি, কিন্তু এই মুভিতে এমন ধরনের জম্বি মুভি দেখাইছে যেখানে মানে জম্বির ইমোশনালও আছে বা তাদের বাড়ির কথা মনে পড়ে, তাদের ফ্যামিলির মা বোন সবার কথা মনে পড়ে। মানে মুভিটা জম্বি মুভি হলে কী হবো, কিন্তু মুভিটার ভিতরে খুব কষ্ট আছে ভাই। আমার এই জম্বি মুভিটা যদি বলি আমার কাছে কেমন লাগছে, আমার কাছে মুভিটা অসাধারণ লাগছে ভাই। একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স হলো আমার এই মুভিটা দেখে। তো তোমরা এই মুভিটা ফ্যামিলির সাথে দেখতে পারবে না কেন আমি বলি, এই মুভিটার ভিতরে খুব খারাপ খারাপ সিন দেখানো হয়েছে, যেরকম মানুষ মানুষকে কাইটা খায়, কামড়া কুমড়া ছিঁড়ে নাড়ি ভুড়ি সব কিছু বাই করে দেয়। এগুলো সিন খুব খারাপ। এই মুভিটা তোমরা কমসে কম খাওয়া দাওয়ার সময় একদমই দেখবে না, কারণ মুভিটার ভিতরে মানে কি বলবো আর ভাই, মুভিটার ভিতরে এত ধরনের ভায়োলেন্স দেখানো হয়েছে। আর এই মুভিটার ভিতরে খারাপ দিকের কথা যদি বলি, খারাপ দিক তো বললামই, প্রথমে 10 মিনিট আরও বেশি খারাপ, সেখানে খারাপ সিন দেখায়। তো তারপর ভালো দিকের কথা যদি বলি, মুভির কাহিনীটা একদম নতুন ধরনের কাহিনী, এরকম কাহিনী হয়তো আমরা এর আগে কোনোদিন দেখি নাই গিয়া। তো আমার কাছে এই কাহিনীটা ভালো লাগছে। তো তোমরা যদি এই মুভিটা দেখতে চাও একবার দেখতেই পারো টাইম পাস করার জন্য। তো এই মুভিটা তোমরা যদি দেখতে চাও অ্যামাজন মুভিটা তোমরা দেখে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও মুভিটা তোমাদের কাছে কেমন লাগছে।